বড়সড় বিপদ এড়ালেন অভিনেতা তথা ঘাটালের তৃণমূল প্রার্থী দেব। মাঝ আকাশে যান্ত্রিক ত্রুটি, ধোঁয়া, এরপরই জরুরি অবতরণ করা হয় হেলিকপ্টারের। তবে দেব সুরক্ষিতই রয়েছেন বলে জানা গিয়েছে। সূত্রের খবর, মালদহ থেকে ওড়ার মিনিট দশেকের মধ্যেই এই ঘটনা ঘটে। এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। কিভাবে এই ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। এমনকি কপ্টারে কোথা থেকেই বা ধোঁয়া বের হলো তাও খতিয়ে দেখা হচ্ছে।
আজকে আমাদের দেববাবুর প্রোগ্রাম ছিল আমাদের রতুয়া বিধানসভা কেন্দ্রে। তিনি 12টার সময় সেখানে প্রোগ্রাম শুরু করেছিলেন। প্রোগ্রাম শুরু করে সেখান থেকে তিনি আবার যাচ্ছিলেন রানীনগর মুর্শিদাবাদে। সে যাওয়ার পথে একটু ধোঁয়া দেখাতেই চপারে, সেই চপারটাকে তারা নামিয়ে দেন মালদা এয়ারপোর্টে। তারপর খবর পেয়ে ছুটে আসলাম এখানে। ছুটে এসে বাই রুটে ওনাকে পাঠিয়ে দেওয়া হয়েছে। কালকে আবার মালদায় প্রোগ্রাম আছে, উনি আবার আগামীকালকে আবার মালদায় আসবেন।
মানে কি আকাশ পথে কি হঠাৎ লেগে আগুন?
আকাশপথে আগুন লাগেনি, ধোঁয়া দেখা হয়েছিল। পাইলট ঠিক বুঝতে না পেরে এখানে ল্যান্ড করেছেন। পাইলট এখন বলছেন ঠিক আছে, কিন্তু উনি বলছেন আমি এটা তার যাবো না, উনি বাই রোডে ওনাকে পাঠানো হলো। কারণ ওখানে প্রচুর মানুষ ওখানে বারবার করে ফোন করছে যে 10 ঘন্টা বসতে হয় বসবো ওনার জন্য, ওনাকে আসতে বলুন, তাই আমরা এখান থেকে পাঠিয়ে দিলাম।
তৃণমূলের হয়ে নির্বাচনী প্রচারে গোটা রাজ্য ঘুরছেন ঘাটালের তৃণমূল প্রার্থী তথা তারকা অভিনেতা দেব। শুক্রবার মালদহের রতুয়া থেকে প্রচার সেরে মুর্শিদাবাদ পৌঁছানোর কথা তার। সেই অনুযায়ী মালদার তৃণমূল প্রার্থীর হয়ে প্রচার শেষ করে হেলিকপ্টারে উঠে বসেন তিনি। তারকাকে নিয়ে মুর্শিদাবাদের উদ্দেশ্যে উড়ে যায় হেলিকপ্টার, কিন্তু আকাশে উঠতেই যান্ত্রিক ত্রুটি দেখা দেয় হেলিকপ্টারে। সূত্রের খবর, ধোঁয়ায় ভরে যায় হেলিকপ্টার। এর জেরে মালদায় জরুরি ভিত্তিতে অবতরণ করানো হয় দেবের হেলিকপ্টার। তৎক্ষণাৎ এই ঘটনার খবর পৌঁছায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছেও। ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তিনি। এমনকি এ নিয়ে দেবের সঙ্গে মুখ্যমন্ত্রীর কথাও হয়েছে বলে জানা গিয়েছে। দেবের কপ্টারে বিভ্রাটের খবরে উদ্বেগ প্রকাশ করেছেন কুণাল ঘোষও। বিষয়টি খতিয়ে দেখার কথাও জানিয়েছেন তিনি।
বলছি, দেবের হেলিকপ্টারে আগুন লেগেছে এবং জরুরি অবতরণ করতে হয়েছে।
এটা অত্যন্ত বিপজ্জনক, আমরা উদ্বিগ্ন। সুস্থভাবে অবতরণ হয়েছে। দেব এবং তার সহযাত্রীরা সবাই ভালো থাকুন। এটা একটা উদ্বেগজনক ঘটনা। ভালোভাবে পরীক্ষা করে, চেক করে, সব রকম সাবধানতা সতর্কতা নিয়ে উড়ানগুলো চলতে থাকুক।
এই ঘটনার পর দেবের সফরসূচিতে কিছুটা পরিবর্তন হয়েছে। এদিন সড়ক পথেই মুর্শিদাবাদের পথে রওনা দেন দেব। দলের নির্দেশ রাখতেই সেখানে যান দেব। তবে রাতে মালদা ফেরার কথা থাকলেও আর আসবেন না বলে জানিয়ে গিয়েছেন ঘাটালের তৃণমূল প্রার্থী। আজকের দিনটা তিনি মুর্শিদাবাদেই থাকবেন বলে খবর। Bureau report, Oneindia Bangla.